আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি অনেক সুন্দর সুন্দর রিং লাইট নিয়ে আসলাম, বাজারের সেরা সেরা রিং লাইট। তো আপনাদের আমি দেখাবো, আপনারা দেখেন। প্রথম শুরু করব বারো ইঞ্চি দিয়ে। এটা হচ্ছে বারো ইঞ্চি নর্মাল তিন কালার থাকবে, দামও বলে দিব। এটার দাম রাখতেছি আমরা অনলি বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হবে বারো বারো ইঞ্চি আরজিবি লাইট, এটা আমরা রাখতেছি আপনার ষোলোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর এটা আমরা রাখতেছি চোদ্দ ইঞ্চি আরজিবি লাইট, এটা রাখতেছি আমরা অনলি দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর এই যে আঠারো ইঞ্চি, এটা আমরা রাখতেছি অনলি পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে এই যে একটা আছে একুশ ইঞ্চি, এটা রাখতেছি পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। দেখেন আমাদের স্ট্যান্ডগুলো কিন্তু আমি দেখাইনি কত বড় হয়, এখন আমি স্ট্যান্ডগুলো দেখাবো আপনাদের কত বড় হয়। এই দেখেন অনেক বড় হয়, প্রায় সাত ফিট প্লাস আমি বলছি আপনাদের। এই দেখেন বিশাল বড়। তো দেখেন আমাদের স্ট্যান্ডগুলোর কোয়ালিটিও মোটামুটি ভালো আছে। বন্ধুরা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, zero one nine one zero nine triple zero one three, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আর বেশি কিছু বলবো না, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে একটা কথাই বলবো, আমি কিন্তু আমার কাজ Gadget Dunia থেকে যারাই কেনাকাটা করছেন ইনশাল্লাহ ভালো জিনিস পাইছেন, ভালো জিনিস নিয়ে কাজ করি আমরা, কারণ Gadget Dunia আপনাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা। তো বন্ধুরা ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। তো আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।